জানি আমি জানি তোর মনের খবর জানি।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি ক্যারিয়ারে বেশ কিছু সিনেমা উপহার দিয়েছেন তিনি। বছরখানেক আগে শেষবারের মতো বড় পর্দায় দেখা যায় মাহিয়া মাহিকে। রাজকুমার নামে সে ছবিতে তার চরিত্রটি অতিথির। অল্প সময়ের সেই উপস্থিতি তাকে তেমন আলোচনায় আনতে পারেনি। সিনেমায় অভিনয়ের পাশাপাশি একটা সময় বাংলাদেশের রাজনীতিতেও জড়িয়ে পড়েন এই তারকা। অংশ নেন বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে। শেষ পর্যন্ত নির্বাচনে হেরে সিনেমায় আবার নিয়মিত হতে চেয়েছিলেন তিনি, কিন্তু নতুন কোনো সিনেমায় দেখা যায়নি তাকে। এবার টলিউডের এই তারকা চুপিসারে দেশ ছাড়লেন। যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। গত 19 জুন বৃহস্পতিবার নিউ ইয়র্কে পৌঁছে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একগুচ্ছ ছবি পোস্ট করে দেশ ছাড়ার বিষয়টি জানিয়েছেন। চিত্রনায়িকা মাহিয়া মাহির ফেসবুকে পোস্ট করায় স্থিরচিত্রে লিখেছেন, ঠিক আছে, ধন্যবাদ, বিদায়। চুপিসারে দেশ ছাড়াই আবারও আলোচনায় এই নায়িকা। যুক্তরাষ্ট্রে কি উদ্দেশ্যে যাওয়া সে ব্যাপারে কিছুই বলেনি এই তারকা। সংবাদ মাধ্যমকে শুধু জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে ভিসা প্রাপ্তির পর আর যাওয়া হয়নি, তাই এবারে একটু সময় বের করে ঘুরে আসা। একমাত্র সন্তান বাংলাদেশে রয়েছে, ঘোরাঘুরি শেষে আবার খুব দ্রুতই দেশে ফিরবেন তিনি। বাংলাদেশ সহ ভারতীয় নায়কদের বিপরীতে অভিনয় করেছেন তিনি। ভালোবাসার রং দিয়ে 2012 সালে বাংলাদেশের সিনেমায় যাত্রা মাহিয়া মাহির। এরপর একের পর এক উপহার দিয়েছেন অগ্নি, পোড়ামন, অনেক সাধের ময়না, রোমিও অ্যান্ড জুলিয়েটের মতো অনেক সিনেমা। সুব্রত বিশ্বাস, Amar TV.